সাগরের ঢেউয়ের তোলাতে, সাগরের ঢেউয়ের তোলাতে কি প্রশান্ত। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী চট্টগ্রামে অবস্থিত কর্ণফুলী টানেলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এটি উদ্বোধন করা হয় 2023 সালে। এটি সর্বপ্রথম যে পানির নিচ দিয়ে এই কর্ণফুলী টানেল, এটির দৈর্ঘ্য হচ্ছে 3.32 কিলোমিটার। এই কর্ণফুলী টানেল দিয়ে আমরা কক্সবাজারের দিকে রওনা দিয়েছি। কি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
বলছিল। আরে ভাই, এটা গাড়ি আমার বললেই তো প্রতিযোগিতা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে বাংলাদেশের একটি সুন্দর বিভাগ হচ্ছে চট্টগ্রাম বিভাগ, সৌন্দর্যের লীলাভূমি।
হ্যাঁ, মানে এটা এতক্ষণ ধরে ঢোকে না।
বাংলাদেশ বিভিন্ন বিভাগ থেকে চট্টগ্রাম বিভাগ হচ্ছে অনেক সুন্দর, নান্দনিক।
সব পানের গিয়ে দেখবে, এই সব পান এগুলো।
সেজন্য আমরা চট্টগ্রাম কক্সবাজার দিকে রওনা দিয়েছি ইনশাআল্লাহ।
পান পান, হ্যাঁ, সব পান। সিলেটের গন্ধ পাচ্ছি।
যেহেতু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল সিরু ফিল আরদি ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, তোমরা ঘুরে ঘুরে আমার দেশকে দেখো যেন আমি মিথ্যাবাদীদের কি অবস্থা করেছি। আমরা বন্ধুরা মিলে সবাই মিলে ঘোরার জন্য বের হয়েছি। তো আপনারা দোয়া করবেন আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত সৌন্দর্য জায়গাগুলো ঘুরে ঘুরে রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأقدار. هذه هلا قد سرت بالسعد في أمل، تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار. مبارك زوجها جاءت على درر، زوج النقاء بتتويج وإبهار.
আমি পাহাড়ের দিকে উঠতেছি, কি দুর্গম পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। অনেক কষ্ট করে পাহাড়ে উঠতে হয়, গাছ বেয়ে বেয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের একটি কি সুন্দর দৃশ্য। পাহাড়গুলো যদি সর্ব অবস্থায় থাকতো তাহলে আমাদের কি অবস্থা হতো। উঁচু থেকে পাহাড়ের নিচের সমতল ভূমি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের গাড়ি,
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.
হাঁপিয়ে যাচ্ছি, আর উঠতে পারতেছি না।
तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह, तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह, तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह, तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला।
আমাদের বন্ধুরা উঠে গেছে সবাই, আমরা তরুণ। পাহাড়ের চূড়ায় পৌঁছে গেলাম। আপনারা নিচের পাহাড় থেকে নিচের।
सुबहान अल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाहु अकबर। सुबहान अल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाहु अकबर। तू ही मेरी मौला मेरी मौला तू ही।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা পাহাড়ের চূড়ায় এসে পৌঁছে গেছি বন্ধুরা মিলে। আপনারা চারিদিকে দেখতেছেন কি নৈপুণ্য সৌন্দর্য, বাতাসের স্নিগ্ধ, পাখির কলতান। আমরা যদি নিচের দিকে একটু তাকাই তাহলে সমতল, আর আমরা অনেক উপরে উঠে গেছি। পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের পাদদেশে একটি ছোট নদী।
সেই আরে না, ওখানে সব সাগর।
তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর
আমরা সবাই চলে আসলেন কথাবার্তা না বলে টুস করে। ওই যে ওইটার গে ওই একটা ওই একটা। এই ভাই
পাহাড় সৃষ্টি করে রেখেছেন। এই পাহাড়গুলো যদি জমিনের মতন জমিনে লেগে থাকতো তাহলে আমরা কেউ বসবাস করতে পারতাম না। এই পাহাড়ি অঞ্চলে জুম চাষ হয়, পাহাড়িরা কত রকমের কৃষি ফসল তারা রোপণ করে, এখান থেকে অনেক খাদ্য তৈরি করে।
ক্যামেরা রেঞ্জ থেকে সরে। একটু ওইটাই আর একটু ইয়া মানে এদিকে কাটা। মানে উঠার সময় অটো রিক্সা দিয়ে নামিয়ে যেতে হবে। নামিয়ে।
প্রাকৃতিক সৌন্দর্য চট্টগ্রাম লীলাভূমি আমরা এসেছি। এটি একটি এমন জায়গা যে জায়গা বলা হয় যে মিনি বান্দরবন। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের চূড়াগুলো কি সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন পেরেকের মতন গেড়ে দিয়েছেন। পৃথিবীর এত রূপ রঙ্গ, সেও তো হয়ে যাবে ভঙ্গ, তারি রূপে আর তারি মোহে, তাই তো আজ আমি কাঁদি না। আল্লাহ তুমি ছাড়াও সুন্দর পৃথিবী মানি না। আপনি ভ্রমণের কিছু অভিজ্ঞতা নিয়ে বলুন।
জি।
আজকে যে আপনি ভ্রমণে এসেছেন, আপনার কাছে কি ভালো লাগতেছে?
জি ভাই, অবশ্যই ভালো লাগতেছে।
জি জি
সেই সকাল থেকে সে রাত 3টা বাজে আমরা রওনা দিছি, এই পর্যন্ত আসতে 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 এই প্রথম আমরা আমাদের দুটো স্পট অলরেডি ফালাই আসছি, তিনটে স্পট, তার মধ্যে এখন চতুর্থ স্পটে।
জি জি।
إلهنا ما أعدلك، مليك كل من ملك، لبيك قد لبيت لك، لبيك إن الحمد لك، والملك لا شريك لك، والليل لما أنحلك، والسابحات في الفلك، على مجار المنسلك. إلهنا ما أعدلك، مليك كل من ملك، لبيك قد لبيت لك، لبيك إن الحمد لك، والملك لا شريك لك، والليل لما أنحلك، والسابحات في الفلك، على مجار المنسلك. لبيك إن الحمد لك، والملك لا شريك لك، ما خاب عبد أملك، أنت له.
لولاك يا ربي هلك كل نبي
ঠিকঠাক বুঝছেন? টিকটক পৌঁছে
আচ্ছা ঠিক আছে, আর কোনো আছে
وملك، وكل من
তাহলে এখন সামনে আসলে সাগর নিয়ে ঠিক আছে।
আরো স্পিড হবে গাড়ি।
কি নেবি?
শীত তো ভাই এই পর্যন্ত আসে না।
Only Sheikh is real. See the one do.
হ্যাঁ।
See one do.
حيث سلاك. لولاك يا ربي هلاك كل نبي وملك، وكل من أهل لك سباح أو لبى فلاك. يا مخطئا ما أغفلك عجل.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা সাগর পাড়ে এসেছি। এই যে দেখতে প্রশান্ত সাগর, কি গর্জন, সাগরের কি ঢেউ, তার সাগর। আমরা যদি মহান আল্লাহ তাআলার সৃষ্টির দিকে একটু তাকাই, দেখেন যে কত গর্জন, এই যে কত সুন্দর, কত নান্দনিক সাগর। আমরা যত দূরে যাব, আমার পেছনে দেখতেছেন যে কত সুন্দর সাগর। এটা আমরা যত দিকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকাই না কেন, সেখানে আমরা প্রস্তুতি দেখতে পারি। তো।
إلهنا ما أعدلك، مليك كل من ملك، لبيك قد لبيت لك، لبيك إن الحمد لك والملك لا شريك لك، والليل لما أنحلك، والسابحات في الفلك على مجار المنسلك. إلهنا ما أعدلك، مليك كل من ملك، لبيك قد لبيت لك، لبيك إن الحمد لك والملك لا شريك لك، والليل لما أنحلك، والسابحات في الفلك، على مجاري المنسلك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم.
أسمو وأجتاز السماء جلالا، فأزيد أسراب الغيوم جمالا، وألون الدنيا بأجمل بسمة، وأكون للخير العميم مثالا. أسمو وأجتاز السماء جلالا، فأزيد أسراب الغيوم جمالا، وألون الدنيا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওবায়দুল কাদের তো হে তো কাউয়া কাজ, হে তো বেয়াদব, হে তো বেয়াদব।
আমরা চট্টগ্রাম কক্সবাজার রেলওয়ে স্টেশনে এসেছি। কি নান্দনিক সৌন্দর্য কক্সবাজার রেলওয়ে স্টেশনে।
আচ্ছা তাড়াতাড়ি আইবলা হেডে তারা পারা করে না। 10টা বাজে হেডে আইবো আরো 8টা বাজে চলি যেত, 10টা বাজে দিয়ে রেডি। এডে আলিও 8টা কোনো সময় রাতে গাড়ি চলো।
وأكون للوطن الحبيب مشيدا،
এটা হলো কক্সবাজার রেলওয়ে স্টেশন। কমলাপুরের পরে যদি রেলওয়ে স্টেশন বড় হয়ে থাকে, এটি একটি কক্সবাজার রেলওয়ে স্টেশন।
جل جلاله وتقدست أسماؤه وتعالى، وأكون.